হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদি আরবের বার্গার শর্মা হাউস এবং সৌদি রেস্টুরেন্টের কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবে সরাসরি আমরা কিছু বার্গার শর্মা হাউস এবং সৌদি রেস্টুরেন্ট, সৌদি রেস্টুরেন্টে আকর্ষণীয় পদে কিছু কর্মী আমরা নিব। তো যারা আসলে বার্গার শর্মা হাউস এবং রেস্টুরেন্টে কাজ করেছেন তাদের প্রায়োরিটি সব সবার আগে থাকবে। কিন্তু এটা ছাড়াও যারা একেবারে নতুন তারাও আপনি তারাও এই ভিসার জন্য আবেদন করতে পারেন, কারণ এইখানে শুধুমাত্র আপনার জেনারেল ওয়ার্কারে লোক লাগবে। তার মানে জেনারেল ওয়ার্কারের জন্য আসলে কোনো প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান নাই এবং প্রাতিষ্ঠানিক কোনো আপনার সার্টিফিকেটও লাগবে না এখানে। আচ্ছা, কাজের ধরনগুলো বলে দিচ্ছি। জেনারেল ওয়ার্কার, এই তিনটা সেক্টরেই আমাদের লাগবে হচ্ছে জেনারেল ওয়ার্কার। জেনারেল ওয়ার্কারের জন্য আপনাদের স্যালারিটা আসবে তেরোশো রিয়াল, যেটা বাংলা টাকায় যদি বর্তমানে কনভার্ট করি তাহলে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকার সমপরিমাণ আসে আপনাদের বেসিক। ওভারটাইম আলাদা, বারো ঘন্টা করে ডিউটি হবে। হ্যাঁ, এখানে আমি আপনাদেরকে বলবো না যে না আট ঘন্টা করে ডিউটি হবে, বারো ঘন্টা ডিউটি হবে। মানে আপনার আট ঘন্টা হচ্ছে গিয়ে বেসিক ডিউটি, এক ঘন্টা খেতে লাগবে, আর যে বাকি যেই তিন ঘন্টা আছে সেই তিন ঘন্টা আপনাদের ওভারটাইম হয়ে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে এখানে আপনাদের আমাদের কতজন লোক লাগবে? আমাদের লাগবে প্রথম সেক্টরে বিশ জন করে লোক, বিশ জন লোক লাগবে। এবং দ্বিতীয় যেই কাজটি সেটি হচ্ছে গিয়ে কিচেন হেল্পার, মানে কিচেনের মধ্যে যারা ক্যাটারিংয়ের কাজ করে আপনারা তাদের সাথে তারা যে কাজগুলো করবে তাদের সাথে একটু হেল্প করে দিবেন আর কি। যেমন ধরেন মশলা টশলা কীভাবে কি এগুলো মিক্সড করে দিবেন। এতে আপনার দুইটা কাজ হচ্ছে, এক আপনি তো কিচেন হেল্পারের স্যালারি পাচ্ছেনই, প্লাস আপনি ক্যাটারিংয়ের যে মাস্টার থাকবে ওনার সাথে আপনি কাজ করতে করতে ওনার কাজগুলো আপনি শিখে নিতে পারবেন। এতে আপনার কি হবে, ভবিষ্যতে আপনি যদি কোনো ভালো কোনো পোস্টে যেতে চান, এই যে যে কাজটা আপনি শিখে ফেললেন সেটা আপনার ভালো একটা কাজের জন্য সাপোর্ট দিবে আপনাকে। আচ্ছা, কিচেন হেল্পারের জন্য বেতন স্কিলটা হবে তেরোশো রিয়াল, যেটা বাংলা টাকা কনভার্ট যদি করি তাহলে আসবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকার সমপরিমাণ। থাকা কোম্পানির, খাওয়া নিজের, বারো ঘন্টা করে ডিউটি হবে এবং প্লাস ওভারটাইম আছে, ওটি আছে। এখানেও আপনাদের আমাদের সংখ্যা লাগবে হচ্ছে গিয়ে বিশ জন। আচ্ছা, প্রার্থীদেরকে অবশ্যই বয়সসীমাটা আমি বলে দিচ্ছি, প্রার্থীদেরকে বয়সসীমা হতে হবে একুশ বছর থেকে নিয়ে পঁয়ত্রিশ বছরের ভিতরে। তো আমরা তাদের সাথে কোম্পানির সাথে কথা বলেছি, পঁয়ত্রিশের চাইতে যদি আরও দুই বছর বেশি হয় আমরা কি দিতে পারবো কিনা। সেক্ষেত্রে তারা বলেছে যে না, তারা পঁয়ত্রিশের উপরও আরও দুই বছর যদি বেশিও হয়, মানে সাতত্রিশও যদি হয়, তাহলে তারা এই কাজগুলো এই ভিসাগুলো নিবে। আচ্ছা, ভিসার মেয়াদ, ভিসা হয়ে যাওয়ার পরে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনাদেরকে ফ্লাইট করতে হবে। আমার কাছে যারা মানে জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালে যারা ফাইল জমা করবেন তারা এই চিন্তা ভাবনা নিয়ে ফাইলটা জমা করবেন যে আমরা সৌদির কাজগুলো খুব দ্রুত করে থাকি এবং দ্রুত ফ্লাইট উঠিয়ে থাকি ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদেরকে ফাইল দিবেন তারা একটা এমনভাবে থাকবেন যাতে আপনারা আমরা খুব দ্রুতভাবে আপনাদের কাজ করতে পারি। শুধু আমার সাপোর্ট দিতে হবে না, আপনাদেরকেও সাপোর্ট দিতে হবে। এরপর আসেন, কোম্পানি থাকার ব্যবস্থা করে দিবে, খাবার আপনার নিজের বহন করতে হবে। ওটির যে টাকাটা আসবে মানে ওভারটাইমের যে টাকা আসবে সেটা গ্রুপ মূল্যে খাবেন তো, যার কারণে আপনাদের টাকাটা মাসে কম লাগবে। সর্বোচ্চ একশো রিয়ালের মধ্যে আপনি এক মাসে খাবার শেষ করতে পারবেন ইনশাল্লাহ। ইকামা দিবে হচ্ছে কি কোম্পানি, মানে ইকামার যে প্রবলেমটা সবাই ফেস করতেছেন, তো ইকামার জন্য আসলে আপনাদের কোনো টেনশনই করতে হবে না। ইকামার জন্য আপনাদেরকে একটি পয়সাও কাউকে প্রদান করতে হবে না ইনশাআল্লাহ। যাতায়াত খরচ মানে আপনি যেখানে থাকবেন সেই জায়গা থেকে কর্মস্থলে যেতে যে ট্রান্সপোর্টেশনটা লাগবে সেই ট্রান্সপোর্টেশন দিবে কোম্পানি বেয়ার করবে। তার মানে এখানেও আপনাদেরকে কোনো পেমেন্ট করতে হচ্ছে না। তো আপনাদেরকে তো ইনফরমেশন দিয়েছি, আবারও যাওয়ার আগে আরেকবার বলে দিচ্ছি, ভালো করে একটু শুনে নেবেন। সৌদি আরবের বিভিন্ন burger shop, burger, Sharma house আর হচ্ছে গিয়ে অ্যারাবিক অ্যারাবিয়ান যেই রেস্টুরেন্টগুলো আছে, সেই এই তিনটা সেক্টরে আপনার জেনারেল ওয়ার্কার এবং কিচেন হেল্পারের জন্য আমাদের বিশ জন বিশ জন করে টোটাল ষাট জন কর্মীর প্রয়োজন। এক্ষেত্রে আপনাদের স্যালারিটা হবে তেরোশো রিয়াল, যেটা বাংলা টাকায় পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকার সমপরিমাণ। ডিউটি টাইম হবে বারো ঘন্টা, নয় ঘন্টা হচ্ছে গিয়ে আট ঘন্টা বেসিক, এক ঘন্টা খাওয়ার জন্য, আর তিন ঘন্টা হচ্ছে গিয়ে আপনাদের ওভার টাইম। আচ্ছা, ওভার টাইমের টাকা সেই দেশের শ্রম আইন অনুযায়ী হবে। প্রার্থীর বয়স অবশ্যই একুশ থেকে সাতত্রিশের ভিতরে হইতে হবে। ভিসা হওয়ার সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনাদেরকে ফ্লাইট করতে হবে, মাথায় এটা রাখতে হবে। কোম্পানি থাকার ব্যবস্থা দিবে, খাবার আপনার নিজের করতে হবে, ওটি টাকা দিয়ে আপনারা খাবার খেয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ইকামা কোম্পানি প্রদান করবে, মানে ইকামার জন্য আপনার একটি টাকাও কোথাও পেমেন্ট করতে হবে না। যাতায়াতের যে ট্রান্সপোর্টেশনের যে ব্যাপারটা আছে সেটা কোম্পানি বহন করবে। এখন জানিয়ে দিচ্ছি সৌদিতে গমন করার জন্য আপনার প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস লাগবে। সৌদিতে যারা গমন করতে চান তাদের প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো লাগবে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন একটি বছর থাকতে হবে। ছবি লাগবে পাসপোর্ট সাইজের আট কপি ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট। এরপর লাগবে হচ্ছে কি আপনার পুলিশ ক্লিয়ারেন্স, তারপর লাগবে হচ্ছে কি আপনার গামকা মেডিকেল সার্টিফিকেট। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে কি আপনার ভোটার আইডি কার্ড। যাদের ভোটার আইডি কার্ড নেই তারা দিবেন হচ্ছে গিয়ে জন্ম নিবন্ধনের ইংরেজি কপি। তার মানে এই কয়েকটা জিনিস যদি আপনাদের কাছে রেডি থাকে তাহলে সর্বোচ্চ পঁচিশ দিনের মধ্যে আমরা ফ্লাইট দিতে পারবো। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগে থাকবে ইনশাআল্লাহ। ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন, শেয়ার করে দিন, যাতে অন্যান্য আপনার যা যারা আপনাদের ভাই বন্ধু আছে তারা দেখে উপকৃত হতে পারে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।